আজ আমরা চলে এসেছি সরাসরি দুর্গাপুর ভগৎ সিং স্টেডিয়ামে। দুর্গাপুর ভগৎ সিং স্টেডিয়ামে যেখানে এক বিরাট কর্মকাণ্ড চলছে। রাজ্য সরকারের কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সমস্ত প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা বাড়িয়েছেন, বা আরও প্রকল্পের যারা আছেন, যারা সরকারি কর্মচারী আছেন, সিভিক ভলেন্টিয়ার, সমস্ত কিছুতেই যেমন আরও তাদের শ্রীবৃদ্ধি হয়েছে, এমনকি তার সাথে সাথে নতুন নতুন একটি প্রকল্পের ঘোষণা করেছেন যুবশ্রী। সেই যুবশ্রী প্রকল্পেরই আজ ফর্ম ফিল আপ, ফর্ম জমা দেওয়ার এক বিরাট প্রকল্প চলছে এই ভগৎ সিং স্টেডিয়ামে। তার দীর্ঘ যে লাইন চলছে দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়ে, প্রচুর মানুষ এখানে এসছেন, তারা তাদের ফর্ম তুলছেন এবং তাদের নিজস্ব নিজস্ব কাগজ, জেরক্স সমস্ত কিছু দিয়ে পরে সঙ্গে সঙ্গেই কিন্তু জমা দিচ্ছেন। আর আপনাদেরকে বলে রাখি যে এই যে কর্মকাণ্ড চলছে, এই কর্মকাণ্ড কাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ পনেরো তারিখ থেকে পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ফর্ম তোলা এবং জমা দেওয়া, ছাব্বিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত এটা চলবে। চলুন আমরা আস্তে আস্তে সকলের সাথে কথা বলে নেব, দেখে নেব, দেখা যাক, সঙ্গে থাকুন আপনারা। আজকে এই যুবসাথী প্রকল্প যে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, এতে আপনার কতটা খুশি আপনি?
অনেক খুশি, কারণ যুবদের তো এর কোনো প্রকল্প ছিল না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পটা দিয়েছেন সেটা যুবদের অনেক সাহায্য হবে, অনেক হেল্প হবে। তারা গভর্নমেন্টের কোনো ফর্ম ফিল আপ করতে তাদের সুবিধা হবে, অনেক রকম একটা পকেট মানির মতন তাদের অনেক কিছু সাহায্য করা।
একদম একদম। কি নাম?
আমার নাম প্রলয়জ্যোতি মুখার্জি।
Thank you. এই যুবসাথী প্রকল্প যে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, বা কন্যাশ্রী বা এই লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত কিছু, এখন যুবসাথী আপনি কি ফর্ম ফিল আপ করলেন এখন?
যুবসাথী।
যুবসাথী এই প্রকল্প থেকে কি উপকার হবে আপনার মনে হচ্ছে?
জানি না।
না কেমন লাগছে এই প্রকল্প ঘোষণা করাতে, আপনি কি খুশি?
হ্যাঁ।
কি নাম আপনার?
দেবস্মিতা মণ্ডল।
Thank you. এই যে মমতা ব্যানার্জি আজ লক্ষ্মীর ভাণ্ডারের পর যুবশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, অনেকই খুশি। অনেক।
কিভাবে উপকৃত হবেন আপনারা এই প্রকল্পের মাধ্যমে?
অ্যাকচুয়ালি আমরা তো স্টুডেন্ট, তো আমাদের জন্য হাত খরচাই সব থেকে মেন জিনিস, তো ওটা আমরা পেয়ে যাচ্ছি। তারপরে অনেক বাড়িতে অনেক মানে হেল্প হচ্ছে এই যুবসাথী নিয়ে, তো অনেকই খুশি আছি আমরা।
কি নাম আপনার?
প্রজ্ঞা।
আপনার নাম?
দীপিকা কুণ্ডু।
কতটা আপনি কতটা খুশি এতে?
আপনি অনেক আমি অনেক খুশি।
আচ্ছা, thank you. আমরা এখন পেয়ে গেছি সরাসরি আমাদের দু নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখার্জি মহাশয়ের কাছে, ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নেবো। দাদা, এখানে কি কি কাজ হচ্ছে আপনাদের এখানে আছে?
এখানে যুবসাথী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু যে ফর্ম আছে সেই ফর্মগুলো এখানে ইস্যু হচ্ছে এবং এখানে ফিল আপ করে ভিতরে রেজিস্ট্রেশন হচ্ছে, ফর্ম জমা হচ্ছে। যে জিনিসটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই বাজেটে পাস করেছেন নূতন করে যুবকদের জন্য একটা উন্মাদনা। আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে লোকজন আসছেন, প্রচুর লোকজন আসছেন এবং একটা এত বেশি মানুষের মধ্যে একটা আশা ভরসা, আজকে পশ্চিমবাংলার সমস্ত মানুষ জেনে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ চিন্তা করার জন্য নেই, সে যুবকই হোক, কৃষকই হোক, মহিলা হোক, সকলের ক্ষেত্রে।
কাল আরো বেশি লোক ছিল।
তার জন্যই আজকে এই খালি ফর্ম নেওয়া, ফর্ম জমা দেওয়া কি কি বিপুল সংখ্যক লোকজন আসা যাওয়া করছে।
বিরোধীরা বলছেন যে এটা মানে ভোটের রাজনীতি করছে, কি বলবেন?
ভোট তো সবাই করে। ওই যে কদিন আগে কেন্দ্রীয় বাজেট পাস করেছে, কি একটা বলে দিয়েছে যে শিল্প করিডোর, রেল ফ্রেট, এসব তো মানুষ বুঝতে পারছে না যে হাতে ওটা খাই না গায়ে মাখে। কিন্তু এটা হচ্ছে প্রকৃতপক্ষে বাজেট, যেখানে মানুষের হাতে টাকা যাচ্ছে, মানুষ হয় কর্ম চায় কিংবা জিনিসপত্রের দাম কম চায় কিংবা কোনোভাবে অর্থনৈতিক উপার্জনের বৃদ্ধি চায়। তো এই অর্থনৈতিক উপার্জনের বৃদ্ধির সরাসরি যে কারবার, সেটাই তো আমাদের বাজেটে রিফ্লেকশন হয়েছে।
ভোটের রাজনীতি যদি হয়ে থাকে, বিজেপিও তো প্রপোজাল দিচ্ছে আমরা তিন হাজার দেবো।
ও শুনুন, ভোটটা সরকার এবং বাজেট, ভোট সরকার বাজেট, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এই প্রসেসের মধ্যে প্রতিটি সরকার যে যেখানে আসুক বাজেট তো তৈরি করতেই হবে, কিন্তু বাজেটটা কতটা জনমুখী হচ্ছে, কতটা মানুষের উপকার আসছে, সেটাই লক্ষণীয়। এখানে যেটা আমাদের বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানেন, যেটা উনি করেন বাংলার মানুষের জন্য, এর তো তুলনা নাই। আজকে বাংলাকে অনুকরণ করছে অন্যান্য রাজ্য। সুতরাং আমাদের বাজেট জনমুখী বাজেট, আজকে ঢল লেগে নেমেছে মানুষের, এদের জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন, এই মানুষগুলোর জন্য চিন্তা করেছেন বলেই তো বাজেটে বলেছেন, বলেছেন বলে তত মানুষ আসছে। সুতরাং এখানে আমরা একদম নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হাজারে হাজারে লক্ষে লক্ষে মানুষ আসছে।
কেমন লাগছে এত মানুষ এই মমতা ব্যানার্জির প্রকল্পে মানে আগ্রহ হয়ে মানে উৎসাহের সাথে এসে পরে যে প্রত্যেকটা ক্যাম্পাসে আসছে, কেমন লাগছে আপনার?
একদম আপনি ঠিক, এইটাই তো আমি আপনাকে বলতে চাইলাম, মানুষ বুঝতে পারছে যে বাংলার ভরসা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসার একটা নিদর্শন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, চিন্তা ভাবনা করেছেন এবং সেইটাই প্রতিফলিত হচ্ছে আজকের এই লোকের সমাগমের মাধ্যমে এবং লোকের উৎসাহের মাধ্যমে।
Thank you.